নমস্কার। স্পেশালি আজকে আমি kurti, 2 piece, 3 piece, leggings, palazzo, Patiala pant, short top, gown, co-ord set, skirt palazzo, harem pant, dhoti pant, এই সমস্ত জিনিস আমরা ম্যানুফ্যাকচারিং করি। ডিরেক্ট কারখানা থেকে মাল নিয়ে বিজনেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের কাছে M to 7XL পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন, আনলিমিটেড কালেকশন, যেটা আপনি দেখে শেষ করতে পারবেন না। আমাদের কাছে কুর্তি কালেকশন ম্যাক্সিমাম আপনি 500 পিস পেয়ে যাবেন, যেটা আপনি দেখে শেষ করতে পারবেন না। আমাদের কাছে এত প্রোডাক্ট পাবেন, এনি টাইম স্টক পাবেন, আউট অফ স্টক কখনই থাকে না। এনি টাইম আমাদের কাছে প্রোডাক্ট স্টকে পাবেন, কোনোদিন ফোন করে আসার দরকার নেই। ফ্রাইডে বন্ধ, বাকি সব দিনে খোলা, সকাল 10:30 থেকে রাত্রে 7টা পর্যন্ত। কালেকশন কাঁথা স্টিচ হ্যান্ডওয়ার্কের উপরে পাবেন, একদম রিজনেবল প্রাইস, যেটা আপনি ধারণা করতে পারবেন না কী রকম প্রাইসে আপনি মাল পাচ্ছেন। যারা হোলসেলে বিজনেস করতে চাইছেন তারাই একমাত্র কন্ট্যাক্ট করবেন, ইউজের জন্য কেউ কন্ট্যাক্ট করবে না। যারা মংলাহাট, হরিশাহাট বিভিন্ন হাটে বসেন, যাদের দোকান আছে, যারা ফুটে আপনারা দোকান করেন, তারাই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যারা অনলি হোলসেল, এটা ডিরেক্ট ম্যানুফ্যাকচারিং আছে, এখান থেকে রিটেল ইউজের জন্য হয় না, অনলি হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন। বাড়িতে বসে আপনি মাল পারচেস করতে পারবেন দিল্লি, বোম্বে, চেন্নাই, হায়দ্রাবাদ, উড়িষ্যা, মালদা, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, সব জায়গাতে বাড়িতে বসে আপনি মাল পারচেস করতে পারবেন ভিডিও কলের থ্রুতে।
তাহলে কি ভাবছেন, আর দেরি কিসের? এখনই যোগাযোগ করুন এনাদের সাথে। যদি ইউনিক কিছু কালেকশন, ইউনিক কিছু কনসেপ্ট নিয়ে ব্যবসা করতে চান তবে আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন। বেশ কিছু ইউনিক বুটিক আইটেম নিয়ে আজকের এই ভিডিও। সামনেই পুজো, দাম থাকবে একদম রিজনেবল, কালেকশন থাকবে একদম ইউনিক। তাই যারা মনে করছেন ডাইরেক্ট কারখানা থেকে কুর্তির সমস্ত রকম আইটেম কিনবেন, আপনাদের জন্য আজকের এই সন্ধানটি কিন্তু পারফেক্ট একটি সন্ধান। চিপ রেট থাকবে, কোয়ালিটি থাকবে বেস্ট, কোয়ালিটির সাথে কিন্তু কোনো রকমই কোনো কম্প্রোমাইজ করেন না মুন্সি কুর্তি। হয়তো ভিডিওর প্রত্যেকটি কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আসবেন, কিভাবে না এসেও ঘরে বসে এনাদের প্রত্যেকটি আইটেম কিনতে পারবেন। এই সমস্ত কিছু জানতে আজকের এই ভিডিওটি অবশ্যই দেখবেন। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি।
নমস্কার, munshi kurti manufacturer পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি। তো ভিডিও বেশি লম্বা করবো না, একটা একটা করে প্রোডাক্ট দেখাবো। ওপেন ভিডিওতে রেটের চ্যালেঞ্জ রেখে আজকে ভিডিও করব। আমাদের ইউটিউবে বহু ভিডিও আছে, আপনারা ইউটিউবে মুন্সি কুর্তি বলে সার্চ করলে কিন্তু আমাদের ভিডিও চলে আসবে। বিভিন্ন রকমভাবে আমাদের ভিডিও করা। আমাদের অ্যাড্রেস যেটা হচ্ছে কলকাতা দমদম রেলওয়ে স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 3 মিনিটের রাস্তা, কুন্ডুবাগান উত্তরায়ণ ক্লাবের সামনে আমাদের গোডাউন। স্ক্রিনে যে নাম্বারটা চলছে, স্ক্রিনে যে নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই মেসেজ করলে আমাদের অ্যাড্রেস, তার নিচে লোকেশন লিঙ্ক কিন্তু চলে আসবে। আপনারা লোকেশন ক্লিক করেও আসতে পারেন, অ্যাড্রেস ধরেও আসতে পারেন। স্টার্টিং প্রাইস আমাদের হচ্ছে অনলি অন 100 রুপিস থেকে। আমাদের কাছে কটনের উপরে 95% প্রোডাক্ট, 90% প্রোডাক্ট আপনি কটনের উপরে পাবেন। সব কিছু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে মাল নিয়ে আপনি সেল করতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল, যেটা আপনি ধারণা করতে পারবেন না কি প্রাইসে আপনি মাল পাবেন। আজকের ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওতে ওপেন রেট বলে আজকে ভিডিও করব, কি প্রাইসে মাল পাবেন সেটা ধারণা করতে পারবেন না। এটা পাচ্ছেন 157 টাকা 60-60 কটনের উপরে পাপ স্লিপস, পাপ স্লিপস 60-60 কটন, 157 টাকা।
আচ্ছা, 157 টাকা।
অল প্রোডাক্টে কিন্তু ইন্টারলক ফিনিশিং থাকবে, অল প্রোডাক্টে ইন্টারলক ফিনিশিং থাকবে, আর সিঙ্গেল সিঙ্গেল কিন্তু প্যাকেজিং থাকবে আমাদের। এই যে সিঙ্গেল সিঙ্গেল প্যাকেজিং থাকবে, আয়রন প্লাস অল প্রোডাক্টে ইন্টারলক পাবেন।
আচ্ছা।
হ্যান্ড ওয়ার্ক, কাঁথা স্টিচ, আজরাক, কলমকারি, ইন্ডিকো, ডাবু, বিভিন্ন প্রিন্ট, আপনি যেগুলো কালেকশন দেখে শেষ করতে পারবেন না।
হুম হুম।
এই সমস্ত প্রোডাক্ট 157 টাকায় নিয়ে হিমেশে আপনি 250 টাকা, 280 টাকা, 300 টাকা ইজিলি সেল করতে পারবেন।
একদম।
প্রোডাক্টের কোয়ালিটি, স্টিচিং ফিনিশিং আর সাইজ একদম পারফেক্ট পাবেন।
আচ্ছা।
যেটা এরকম যাচ্ছে, এটা যাচ্ছে 44 XXL, মতলব 44 চেস্ট হবে, এটা আপনি 46 মাপলে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
এটা থাকছে 148 টাকা, অনলি অন 148। এখানে ভাগলপুর ইক্কত দিয়ে কাঁথা স্টিচের কাজ করা আর 44 বডি পাচ্ছেন। এই যে আমাদের নিজস্ব প্রোডাক্টের এ কিন্তু মেনশন করা আছে। এটা থাকছে 7XL এর উপরে, দাম থাকছে অনলি অন 209 টাকা। পুরো আজরাক, আজরাক অরিজিনাল আজরাক, পুরো গলাতে কিন্তু কাঁথা প্লাস মিরার্কের কাজ করা। দেখুন এই সমস্ত কালেকশন আমাদের কাছে এম থেকে 7XL any time আপনি স্টক পাবেন, যেটা আপনি দেখে শেষ করতে পারবেন না। হয়তো এরকম কখনো আপনাদের হয়েছে যে ভিডিও দেখে এসছেন কিন্তু স্টক নেই, কিন্তু এরকম কখনোই হবে না। আমাদের কাছে এনি টাইম স্টক পাবেন। এটা জাস্ট আমাদের স্যাম্পেল রুম, আমাদের গোডাউন কিন্তু পাশে আরও 3টে 4টে গোডাউন। এই চ্যানেল থেকে আমি অনেক ভালো রেসপন্স পেয়েছি, যেটা কি বলবো, প্রথমের একটা একটা ভিডিওতে আমার অনেক অনেক ভিউজ আছে। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউনিক ইউনিক কালেকশন দেখার জন্য। তো আমাদের কাছে বাড়িতে বসে আপনি মাল পারচেস করতে পারবেন। দিল্লি, বোম্বে, চেন্নাই, হায়দ্রাবাদ, উড়িষ্যা, মালদা, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, সব জায়গাতে বাড়িতে বসে আপনি মাল পারচেস করতে পারবেন ভিডিও কলের থ্রুতে।
আচ্ছা।
হ্যাঁ, এটা থাকছে এক্সেলের উপরে, XL, XXL, 5XL সব সাইজই পেয়ে যাবেন। তার দাম থাকছে অনলি অন 154 টাকা।
154।
আংরাক্ষা প্যাটার্নের উপরে 154 টাকা। এটা কিন্তু লেন্থ থাকবে 43, চেস্ট থাকবে 42।
আচ্ছা।
এই যে একদম পিওর আজরাকের উপরে। এটা থাকছে 208 টাকা।
208।
হ্যাঁ, 208। কি পরিমাণ কম প্রাইসে আপনি এই সমস্ত প্রোডাক্ট পাবেন যেটা আপনি ধারণা করতে পারবেন না। এই প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু 5XL পর্যন্ত আপনি স্টক পাবেন।
আচ্ছা।
একদম স্টিচিং ফিনিশিং ফুললি গ্যারান্টি থাকবে। লেন্থ আমাদের ম্যাটার করছে, লেন্থ আমাদের প্রত্যেকটা কুর্তিতে কিন্তু 42 প্লাস পাবেন, 43, 44 এরকম কিন্তু লেন্থ পাবেন। আর চেস্ট একদম যেটা আমরা মেনশন করব এখানে সেটাই আপনি সাইজ পাবেন। যারা হোলসেলে বিজনেস করতে চাইছেন তারাই একমাত্র কন্ট্যাক্ট করবেন, ইউজের জন্য কেউ কন্ট্যাক্ট করবে না। যারা মংলাহাট, হরিশাহাট বিভিন্ন হাটে বসেন, যাদের দোকান আছে, যারা ফুটে আপনারা দোকান করেন, তারাই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যারা অনলি হোলসেল, এটা ডিরেক্ট ম্যানুফ্যাকচারিং আছে, এখান থেকে রিটেল ইউজের জন্য হয় না, অনলি হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন। 30 টাকা, হ্যাঁ অনলি 137 টাকা।
137। হুম। আচ্ছা।
এটা থাকছে মাসলিনের উপরে 165 টাকা, 165 মাসলিন।
165। আচ্ছা।
এটাও থাকছে আপনার কাঁথা স্টিচ 60-60-এর উপরে, এটা থাকছে 152 টাকা কাঁথা স্টিচের উপরে, দেখতে পাচ্ছেন।
152।
প্রাইস যেটা বলবো সেটাই পাবেন আমাদের, একদম ফিক্সড প্রাইস, যেটা আমরা প্রাইস মেনশন করা থাকবে বান্ডিলের উপরে সেই প্রাইসেই কিন্তু পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের কিন্তু প্রাইস এরকম মেনশন করা থাকে, ধোকা নেই এরকম কিছু যে ভিডিওতে একরকম বলবো এসে আপনি আর একটা পাবেন, এরকম কোনো ব্যাপার না।
আচ্ছা।
আমাদের বহু মানুষ চেনে ইউটিউবে, যারা বিজনেস করছেন গার্মেন্টসের আমাদের বহু মানুষ চেনেন। যারা নতুন দেখছেন আমাদের ইউটিউবে মুন্সি কুর্তি বলে সার্চ করবেন, আমাদের আরও অন্যান্য ভিডিও চলে আসবে। আর প্রোডাক্ট আমাদের কাছে যে কি পরিমাণ রিজনেবল প্রাইসে পাবেন আর কত ভ্যারাইটিস পাবেন যেটা আপনি দেখে শেষ করতে পারবেন না।
আচ্ছা।
এটা দেখুন, এটা ট্রিপল এক্সেলের উপরে যাচ্ছে, এটা দাম থাকছে 176 টাকা।
176।
দেখুন প্রোডাক্টের কোয়ালিটি আর প্রোডাক্টের কম্বিনেশনটা দেখুন, একদম কি রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
হুম।
এগুলো কিন্তু সাইডে পড়ে যাচ্ছে ক্যামব্রিক 60-60-এর উপরে, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজই কিন্তু পেয়ে যাবেন।
হুম।
এটা থাকছে 181, পিওর কটনের উপরে খাদি কটন 181, একদম ইউনিক প্রোডাক্ট এসব।
আচ্ছা। হুম।
এটা থাকছে বাটিকের উপরে, বাটিক তো সবাই চেনেনি, বাটিকের কাছে আমাদের এত ডিজাইন ভ্যারাইটিস পাবেন যেটা আপনি বাটিকের দেখে শেষ করতে পারবেন না। বাটিক কিন্তু মার্কেটে ট্রেন্ডিংয়ে চলছে। এটা থাকছে 198 টাকা। বাটিকের আরও বহু ডিজাইন আছে যেগুলো আমরা ইউটিউবে কিংবা ভিডিওতে আমরা দেখাতে চাই না। ওই সমস্ত কালেকশন দেখতে গেলে আপনাকে কাউন্টার ভিজিট করতে হবে।
হুম হুম হুম। ভিজিট করতে হবে।
অনেক প্রোডাক্ট আছে আমরা ভিডিওতে দেখাতে চাই না, সেই সমস্ত কালেকশন দেখাতে গেলে আপনাকে কাউন্টার ভিজিট করতে হবে, কারণ ভিডিওতে দেখালে আমাদের প্রোডাক্টগুলো কপি হয়ে যায়। এই জন্য আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলবো, দমদম রেলওয়ে স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 3 মিনিটের রাস্তা, কুন্ডুবাগান উত্তরায়ণ ক্লাবের সামনে কিন্তু আমাদের কাউন্টার।
একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমাদের টিম আপনাকে গাইড করে নেবে, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই মেসেজ করলে কিন্তু আমাদের অ্যাড্রেস আর লোকেশন দুটোই কিন্তু চলে আসবে। সব প্রোডাক্টের উপরে একটা করে সাইডে পকেট পেয়ে যাচ্ছেন, এই যে।
আচ্ছা।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের ভিতর cheap and best price. Harem pant, dhoti pant set, harem set, টপের কিছু কালেকশন আমি দেখাবো। টপের আমাদের প্রচুর কালেকশন, 145 টাকা, ভিতরে 3 কোয়ার্টার স্লিভ, শার্ট কলারের উপরে 129 টাকা।
হুম হুম।
এটা অ্যাপল কাটিংয়ের উপরে, এটা শর্ট স্লিভসের উপরে 129 টাকা। 145 টাকা ট্রিপল এক্সেল ক্যামব্রিক কটন, এটা থাকছে 125 টাকা।
হুম।
এটা সামনের সব বাটামগুলো কিন্তু আপনি ওপেন করতে পারবেন। হ্যাঁ, এটা থাকছে 158 টাকা। এটা থাকছে আপনার ভাগলপুরি ইক্কত, পিওর একদম ভাগলপুরি ইক্কত, বহুত প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এই সমস্ত প্রোডাক্ট আপনি মার্কেটে ইজিলি 250 টাকায় সেল করবেন, কালার বাবলিং কিচ্ছু হবে না। এটাও থাকছে আপনার 135 টাকা, সরি সামনে বাটাম ওপেন করতে পারবেন। এটা থাকছে আপনার 135 টাকা। এটা থাকছে আপনার অনলি অন 100 টাকা। 100 টাকার আপনি প্রচুর প্রিন্ট পাবেন। জাস্ট আপনাকে আইডিয়া দেওয়ার জন্য আমি দেখাচ্ছি একটা করে স্যাম্পেল।
আমাদের কাছে কিন্তু সব সেট ওয়াইজ বান্ডেল বান্ডেল মাল পাবেন। এটা থাকছে অনলি অন 84, 84 টাকা।
আচ্ছা, পারচেসিং অ্যামাউন্ট কেমন কি থাকে এখানে?
পারচেজিং অ্যামাউন্ট থাকছে অনলি অন 3000 টাকা, এসে নিলেও 3000, অনলাইনে নিলেও 3000। এটা থাকছে হ্যাঁ 84, এটাও থাকছে 84, অনলি 84 টাকা।
হ্যাঁ, সামান্য একদম
এটা থাকছে 134 টাকা। আজরাকের উপরে যাচ্ছে mix max XXL XXL 134 টাকা। এটা থাকছে 142 টাকা। যে কটা স্লিভস মানে স্লিভলেস থাকবে, ভিতরে কিন্তু সব 3 কোয়ার্টার স্লিভস অ্যাটাচ থাকবে। এটা ভাটিকান সিল্কের উপরে যাচ্ছে 135 টাকা। এটা থাকছে অনলি অন শুধু 90 টাকা। এটাও থাকছে 135। কালেকশন আমি দেখি এখনও প্রচুর কালেকশন পাবেন, যেটা ভিডিওতে সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
শেষ নেই।
দেখুন এই সমস্ত কালেকশন আপনার গোডাউনে আপনার অফিসে রাখলে কিন্তু অবশ্যই অবশ্যই প্রোডাক্ট সেল হবে। সব অ্যাবলিক আর সুতো দিয়ে উইভিং করা সবগুলো কিন্তু বাটিক, আজরাক, ইন্ডিগো, কলমকারি সব রকম প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। ওপেন ভিডিওতে আমরা রেট বলে আমরা চ্যালেঞ্জের সঙ্গে আমরা প্রাইস সেল করি, একদম রিজনেবল প্রাইস। ইউটিউবে আমাদের বহু মানুষ চেনে এবং অনেকের ভালোবাসা আমরা পেয়েছি। আজকে আমাদের munshi kurti manufacturer প্রায় 60 থেকে 70টা কারিগর নিয়ে কাজ করছে, সবই আপনাদের ভালোবাসা। আপনাদের জন্যই আমাদের কারিগর, কাটিং মাস্টার সবাইকে, স্টাফদেরকে কাজ দিতে পারি। আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আমাদের সেল দিনকার দিন অনেক বাড়ছে। ভিডিও তো আপলোড দিতে আমরা ভয় পাই, কেননা আমরা মানে কখনো কখনো আউট অফ স্টক হয়ে যায়।
মানে ক্রেজ থাকে প্রচুর কাস্টমারের,
হ্যাঁ, প্রচুর কাস্টমার আসে আমাদের।
তবুও দিতে হয় কারণ নতুন নতুন আপডেট হয়।
হ্যাঁ, নতুন নতুন আপডেট না দিলে সবাই মনে করে কালেকশন কি আসছে না নাকি। এটা থাকছে 265 টাকা, বুটিক কনসেপ্টের উপরে একটু প্রাইসটা হাই হয়।
265,
আর cambric cotton, Taj cotton, A line cut, gown, kurti, 2 piece, 3 piece, leggings, palazzo, Patiala pant, short top, gown, co-ord set, harem pant, dhoti pant, pencil pant, Patiala pant, এই সমস্ত জিনিস কিন্তু আমরা ম্যানুফ্যাকচারিং করি। একদম flax cotton, slub cotton, khadi cotton, সব রকম প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এটা থাকছে আপনার 153 টাকা, XXL size. সব প্রোডাক্টের কিন্তু ভিতরে ইন্টারলক ফিনিশিং থাকবে। এটা পাপ স্লিপসের উপরে থাকবে 159 টাকা, একদম মানে রিজনেবল প্রাইস। এই সমস্ত কালেকশন আপনি ইজিলি 250 টাকা মধুবনী প্রিন্টের উপরে তো ইজিলি 250 টাকা সেল করতে পারবেন। এই দেখুন একদম সিম্পল সোবার স্ট্যান্ডার্ড বুটিক সব রকম প্রোডাক্ট আমরা সেল করি, সব রকম প্রোডাক্টের উপরে আমরা ম্যানুফ্যাকচারিং করি। কিন্তু এগুলো থাকছে ক্যামব্রিকের উপরে, একদম মিরার ওয়ার্কের বুটিক কনসেপ্টের উপরে। এটাও থাকছে আপনার 165 টাকা, অলবডি কাঁথা স্টিচের কাজের উপরে 165 টাকা। এটা থাকছে 177 টাকা, 167, 177।
177।
XXXL সাইজের উপরে যাচ্ছে, XL XXL দুটোই পাবেন। এটাও আপনার ক্যামব্রিক শার্টের উপরে যাচ্ছে, কাঁথা স্টিচ, একদম সিম্পল ড্রেসের উপরে। এটাও থাকছে আপনার 157 টাকা। এই যে এই সমস্ত প্রোডাক্টের কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা। যারা সেল করছেন না তাদেরকে আমি রিকোয়েস্ট করবো একবার আমাদের কাউন্টার ভিজিট করুন। আর যারা সেল করছেন তারা তো বুঝতেই পারছেন কি প্রোডাক্ট কি প্রাইসে আমরা মেনশন, কি প্রাইসে কি কোয়ালিটি আমরা মেনশন করছি। এটা ইন্ডিকোর উপরে লেজ ওয়ার্কের উপরে যাচ্ছে, এটা যাচ্ছে আপনার মিক্স ম্যাক্সের উপরে 140 টাকা। তো কুর্তির কালেকশান আমি দেখে শেষ করাতে পারবো না, এখনও এখানে এতগুলো কালেকশান। এইসব কালেকশান কাঁথা স্টিচ হ্যান্ড ওয়ার্কের উপরে, সরি হ্যান্ড ওয়ার্কের উপরে পাবেন, একদম ভারী ওয়ার্কের উপরে, একদম রিজনেবল প্রাইস, যেটা আপনি ধারণা করতে পারবেন না কী রকম প্রাইসে আপনি মাল পাচ্ছেন।
হ্যান্ড ওয়ার্ক
এটা থাকছে হাকোবার উপরে, একদম বুটিক কনসেপ্টের উপরে, নিচে কাঁথা দিয়ে ওয়ার্ক করা আর গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্লিপলেস 3 কোয়ার্টার, আপনি 7XL 8XL সব পাবেন।
কি নেই আর কি, সবই আছে।
হচ্ছে অনলি অন 230 টাকা, 230 থেকে কট সেট শুরু হচ্ছে। হাতে যেটা আসছে দেখাচ্ছি, আমাদের 2 পিস 2 পিস 3 পিস এমনি আমাদের কিন্তু প্যান্টের সাইজ একদমই পারফেক্ট পাবেন, একদমই পারফেক্ট সাইজের উপরে পাবেন এবং পারফেক্ট কোয়ালিটি।
আচ্ছা,
এটা থাকছে triple XL co-ord set, apple কাটিংয়ের উপরে ট্রিপল এক্সেল, কোমরে একটা করে এরকম বেল থাকবে। আর এই হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টের সাইজ আমাদের একদমই পারফেক্ট পাবেন। আমি সব ভিডিওতে ওপেন বলি, প্যান্টের সাইজ আমরা খুলে দেখাই। আমাদের প্যান্ট একটা প্যান্ট আপনার ফাটবে না, রিজনেবল প্রাইসে মাল পাচ্ছেন। এটা থাকছে অনলি 180, সরি 190 টাকা কট সেট।
190।
এখানে কিন্তু শার্টের মতন বাটাম ওপেন করা যাবে। 180 টাকায় এই সমস্ত প্রোডাক্ট আপনি পাচ্ছেন। এই হচ্ছে প্যান্ট,
আচ্ছা, হোয়াটসঅ্যাপ।
এই হচ্ছে কট সেট। কট সেট এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে। যারা ইউটিউবে সরি যারা ফেসবুকে লাইভ করছেন, আমাদের শান্তিনিকেতন, কলকাতা এবং মাটিয়াপুরুষ সব জায়গাতে আমাদের বহু দিদিভাই ফেসবুকে যারা লাইভ করেন তাদের কাছ থেকে আমরা খুব ভালো রেসপন্স পাই। আপনি এই প্রোডাক্টটা আপনি ইউটিউবে সরি ফেসবুক লাইভে একটা আপনি সেল করলেন, একটা বান্ডিল নিয়ে আপনি এটা আপলোড করলেন, এটা আপনার 10 বান্ডিল 20 বান্ডিল 50 বান্ডিল যত চাইবেন আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি পেয়ে যাবেন।
আচ্ছা, ইনস্ট্যান্ট পাবেন।
কোয়ান্টিটি নিয়ে আমাদের কাছে কোনো চিন্তা নেই। এক একটা প্রোডাক্টের আমাদের কোয়ান্টিটি দেখুন, এক একটা প্রোডাক্ট আমাদের 150 পিস 200 পিস করে কিন্তু আমরা রেডি করি।
আচ্ছা,
এই যে এক একটা প্রোডাক্টের কোয়ান্টিটি দেখুন, কোয়ান্টিটি নিয়ে আমাদের কোনো চিন্তা নেই, এক একটা প্রোডাক্টের বহু কোয়ান্টিটি পাবেন। যেরকম আপনি এটা স্কার্টের উপরে আছে একটা টপ, এই যে প্রথম স্কার্টটা দেখাই, এই হচ্ছে স্কার্ট, এই হচ্ছে স্কার্টটা, আর এই হচ্ছে টপ। এগুলোর বহু কোয়ালিটি বহু কাপড় হয়, আমি জাস্ট একটা স্যাম্পেল দেখাচ্ছি।
হুম হুম
এই স্কার্ট টপটা আপনি এক পিস নিয়ে একটা বান্ডিল নিয়ে আপনি ইউটিউবে সরি ফেসবুকে আপলোড করলেন, মিশো অ্যামাজন ফ্লিপকার্টে আপলোড করলেন, এটার আপনার 10 পিস 100 পিস 200 পিস যত পিস কোয়ান্টিটি লাগবে আমরা কিন্তু দিয়ে দেবো।
আচ্ছা, প্রোভাইড করবে এখান থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি বেশি দেওয়ার জন্য ফেসবুক লাইভের কাস্টমারদের কাছে আমরা বহু ভালোবাসা পাই, যাদেরকে আমরা কোয়ান্টিটি দিয়ে থাকি।
আচ্ছা
একটা প্রোডাক্ট এক বান্ডিল নিয়ে গেল, তারপরে যদি ওই প্রোডাক্টের 100 পিস 200 পিস লাগে আমরা কিন্তু সাথে সাথে আপনি রেডি করে দিতে পারবো।
আচ্ছা,
এটা থাকছে অনলি অন 280 টাকা। ভিতরে কিন্তু 3 কোয়ার্টার স্লিভস থাকবে, লেন্থ থাকবে 44।
হোয়াটসঅ্যাপ। হুম হুম
এই যে 44 লেন্থ, শার্ট কলারের উপরে এই হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্টের উপরে যাচ্ছে। প্যান্টের সাইজ বারবারই বলবো, আমাদের কিন্তু একদম পারফেক্ট সাইজ পাবেন প্যান্টের। এই যে অনলি অন 280 টাকা। এই সমস্ত প্রোডাক্ট কাউন্টারে রাখলে ইজিলি সেল হবে। যেটা আপনি এটা দেখুন ক্যামব্রিকের উপরে যাচ্ছে, মিরার ওয়ার্ক। এই হচ্ছে প্লাজো প্যান্টের সঙ্গে একটা সেট থাকবে। প্যান্টের সাইজ, প্রত্যেকটা প্যান্টের সাইজ আমাদের একদম পারফেক্ট পাবেন। এটা একটা 3 পিস দেখাচ্ছি, এটার দাম থাকছে 380 টাকা। এই হচ্ছে প্যান্ট, পারফেক্ট সাইজ পাবেন। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে আপনার দোপাট্টা, 74 ইঞ্চ, মতলব 2.5 মিটারের আমাদের কিন্তু প্রত্যেকটা দোপাট্টা 2.5 মিটার করে থাকবে। এই হচ্ছে আপনার এক্সেল সাইজ 360 টাকা।
হুম
এটা 3 পিস যাচ্ছে 360 টাকা এক্সেল। এই হচ্ছে আপনার প্যান্ট, সাইজটা একবার খুলে দেখাই। এই হচ্ছে এক্সেল সাইজের প্যান্ট, এই হচ্ছে এক্সেল সাইজের প্যান্ট।
হুম
আর এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টা সবই আমাদের 74 ইঞ্চ, মতলব 2.5 মিটারের দোপাট্টা থাকবে একদম। এই যে দোপাট্টা, এটা হচ্ছে 360 টাকা, অনলি অন 360 টাকা।
আচ্ছা।
368 টাকায় এই একটা 3 পিস যাচ্ছে, 368 টাকা। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে কুর্তি। প্রত্যেকটা প্যান্ট আপনি মেপে নেবেন। 50 বডির 2 পিস নেবেন তো 50 বডির মতন প্যান্ট সেট পাবেন, আর 40 বডির প্যান্ট 2 পিস নেবেন তো 40 বডির মতনই প্যান্ট সেট পাবেন। লেজ ওয়ার্কের উপরে লাইভে এই মালটা আমাদের কাস্টমাররা প্রচুর সেল করেছে। এই সমস্ত প্রোডাক্ট যারা দেখছেন, এই সমস্ত প্রোডাক্ট আপনি লাইভে কি পরিমাণে কম প্রাইসে সেল করতে পারবেন সেটা আপনি ধারণা করতে পারবেন না। যেই প্রাইসে আপনারা হোলসেল হচ্ছে মার্কেটে, সেই প্রাইসে আপনারা যদি রিটেলে লাইভে সেল করেন, এই সমস্ত কালেকশন কিন্তু আপনি দিয়ে শেষ করতে পারবেন না। হোলসেলে প্রোডাক্ট বহু জায়গায় পাবেন, কিন্তু রিজনেবল বেস্ট প্রাইসে মাল নিতে গেলে munshi kurti-তে আপনাকে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। আপনার স্টক আর সাইজ ভ্যারাইটিস আর রিজনেবল প্রাইস আর কোয়ালিটি একদমই পারফেক্ট পাবেন।
আচ্ছা।
ইউটিউবে আমাদের বহু মানুষ চেনেন, যারা নতুন দেখছেন তাদের জন্য আজকে একটা ছোট্ট আপডেট। এটাও 3 পিসের উপরে যাচ্ছে। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। সব প্যান্টের সাইজ একদম মেপে নিতে পারবেন, সব প্যান্টের সাইজ একদমই পারফেক্ট পাবেন। এটা থাকছে 367 টাকা, 367 3 পিস 367 টাকা।
367।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, এই হচ্ছে 50 বডি প্যান্ট সেট। প্যান্টটা খুলে দেখাবো। 50 বডি, তো আপনি 50 বডির এই প্যান্টটা নিয়ে কিন্তু 3 পিস, এটা 50 বডি, 50 বডির এই প্যান্টটা কিন্তু আপনি 7XL কেও পর্যন্ত দিতে পারবেন। এত বড় সাইজ প্যান্টটা, মানে বডির চেস্টের থেকেও প্যান্ট 6 ইঞ্চি 8 ইঞ্চি বড় থাকবে। এই যে এত বড় প্যান্টের হিফট, প্যান্টের সাইজ একদমই 50 বডি, 60 বডি, 7XL kurti আমাদের কাছে পাবেন। এম থেকে 7XL পর্যন্ত kurti collection any time stock পাবেন। এটা হচ্ছে 370 টাকায় 3 পিস। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে আপনার দোপাট্টা। এই যে এটা থাকছে আপনার 3 পিসের উপরে, 2 পিসও পাবেন, 3 পিসও পাবেন। এই হচ্ছে আপনার প্যান্ট আর এই হচ্ছে আপনার dupatta. Cambric cotton, Taj cotton, Ajrakh, indigo, Kalamkari সব রকম কালেকশান কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা আমাদের কাছে এত পরিমাণে কালেকশান পাবেন এত রিজনেবল প্রাইসে। সবসময় বলবো কম প্রাইসে, রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি প্রোডাক্ট যেখানে পাবেন সেখান থেকেই কিন্তু আপনাকে যদি না পারচেস করতে পারেন, আপনি কিন্তু ফেসবুক লাইভ বলেন যেখানেই বলেন আপনি কিন্তু সেল করতে পারবেন না। এই সমস্ত কালেকশান একদম রিজনেবল প্রাইসে পাবেন, একদম পারফেক্ট সাইজের উপরে। আমাদের অ্যাড্রেস আরেকবার বলবো, কুন্ডু বাগান উত্তরায়ণ ক্লাব থেকে মাত্র 2-1 মিনিটের রাস্তা, মানে টোটাল রেলওয়ে স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 3 মিনিট লাগবে। কুন্ডু বাগান উত্তরায়ণ ক্লাবের সামনে এসে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই করবেন, আমাদের কিন্তু অ্যাড্রেস লোকেশন দুটোই কিন্তু আপনার চলে আসবে। এটা থাকছে 268 টাকার উপরে 2 পিস। 2 পিস যাচ্ছে অনলি অন 268 টাকা, 268। এই যে 2 পিস আজরাকের আপনার একটা গলা দিয়ে আপনাকে এটা 254 টাকায় 2 পিস। এই যে 254 টাকায় লেস ওয়ার্কের উপরে 2 পিস পাচ্ছেন। প্যান্টের সাইজ একদম আপনি পারফেক্ট সাইজ পাবেন।
পারফেক্ট থাকবে।
হ্যাঁ, এটা থাকছে 247 টাকায় 2 পিস। এই যে 247 টাকা। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে আপনার কুর্তিটা। লেন্থ আর চেস্ট একদমই পারফেক্ট পাবেন। 246 টাকা। এটা আপনার লেন্থ থাকবে 43, চেস্ট থাকবে 42, 266 টাকা। কালেকশন আপনি দেখে শেষ করতে পারবেন না। 267 টাকা XXXL 2 piece, 267 টাকা। এই যে প্যান্ট আর এই যে কুর্তি, ক্যামব্রিক, শার্ট, তাজ কটন সব রকম কালেকশন। যারা হাওড়া স্টেশন থেকে আসতে চাইছেন নাগের বাজারের বাস ধরবেন না, Dumdum junction, Dumdum railway station আমাদের main landmark. Dumdum railway station, Dumdum junction আমাদের মেন ল্যান্ডমার্ক। দমদম জংশনে নেমে কাউকে বলবেন কুন্ডু বাগানে 4 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার সামন দিয়ে নিচে নেমে কাউকে বলবেন কুন্ডু বাগানে উত্তরায়ণ ক্লাবের সামনে যাব। এই টু পিসটা থাকছে 267 টাকা, পাপ স্লিপসের উপরে স্কোয়ার গলা। 280 টাকা এই একটা ইউনিক প্রোডাক্ট থাকছে মাত্র 280 টাকা, পুরো কাঁথা ওয়ার্ক করা। এই হচ্ছে আপনার প্যান্ট, 280 টাকা অনলি অন। 247 টাকা এই টু পিসটা লেস ওয়ার্কের উপরে, ভিতরে কিন্তু 3 কোয়ার্টার স্লিপস আপনি পেয়ে যাবেন। সব প্রোডাক্টের ভিতরে 3 কোয়ার্টার স্লিপস, ভিতরে যেগুলো স্লিপলেস থাকবে সব প্রোডাক্টের ভিতরে 3 কোয়ার্টার 256 টাকা। XXXL XXL দুটো সাইজই পাবেন। এটা থাকছে আজরাকের উপরে 5XL XXL XL M, 4টে 5টা সাইজের উপরে এই প্রোডাক্টটা পাবেন। এই হচ্ছে আজরাকের 2 পিস। এটা থাকছে কলমকারির উপরে 279 টাকা, অনলি অন 279 টাকায় পাবেন কলমকারি 2 পিস। এই যে এটা থাকছে 279 টাকা। এটাও একটা আপনার আজরাক দিয়ে আপনার 60-60 কটনের ম্যাক্স ম্যাক্স করা, 279 টাকা 2 পিস। এই যে এটা থাকছে 267 টাকা, ভালো কাপড় আছে, এটা 267 টাকার উপরে। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে আপনার কুর্তিটা। এটা থাকছে 310 টাকা, একদম মিরার ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে কিন্তু মিরারের কাজ করা আছে। 310 টাকা, ডবল এক্সেল ট্রিপল এক্সেল দুটো সাইজই পাবেন। এটা থাকছে 267 টাকা, এই যে 267 টাকা 2 পিস পাচ্ছেন। এই যে একদম এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে আপনার কুর্তিটা, 267 টাকা 2 পিস। এটা আজরাকের উপরে হবে 293 টাকা, প্যানেল ওয়ার্কের কাঁথা স্টিচ ওয়ার্কের উপরে। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে কুর্তি, কাঁথা স্টিচ কিন্তু ওয়ার্ক থাকবে। এটা থাকছে ব্ল্যাকের উপরে 260 টাকা, 286 টাকা কাঁথা স্টিচ ওয়ার্কের উপরে।
260, সরি 286,
হ্যাঁ, এটা থাকছে আপনার 2 পিস পাবেন 260 টাকা, এটাও 260 টাকা। এটা কিন্তু এই যে এই প্রিন্ট একদম ইউনিক ইউনিক প্রিন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা 294 টাকা লেজ ওয়ার্কের উপরে।
294।
হ্যাঁ, পুরো লেজ ওয়ার্কের উপরে 294 টাকা। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে কুর্তিটা। আমি বলেছি গাউনের কি অল্প কিছু জাস্ট আইডিয়া দেওয়ার জন্য গাউনের অল্প কিছু কালেকশন দেখাবো। একদম এই দেখুন, থাকছে 230 টাকা শার্ট কলারের উপরে আজরাকের। এটা থাকছে 205 টাকা, অনলি অন 205 টাকা। এটা থাকছে আপনার 210 টাকা। আমি জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আপনাকে, হ্যাঁ প্রিন্ট এমনকি ডিজাইন একদম ইউনিক পাবেন।
কালেকশনের প্রিন্ট এমনকি ডিজাইন একদম ইউনিক থাকে আর কি,
এটা দেখুন 214 টাকা আংরাখার উপরে, 214 টাকা। বুটিকের এমনও প্রচুর কালেকশন যেটা আমি দেখিয়ে শেষ করতে পারবো না, একদম ইউনিক ইউনিক ডিজাইন বুটিকের।
প্রচুর বুটিক কালেকশন থাকে।
হ্যাঁ, প্যান্ট আমাদের কাছে পাবেন, প্লাজো, পাটিয়ালা, সেগুলোও আমি দেখিয়ে দেবো। এগুলো সব বুটিকের কালেকশন। এই যে দেখুন, এগুলো সব বুটিকের collection, puff sleeves, 3/4 sleeves. এই যে বুটিকের কালেকশন প্রচুর পাবেন, যেটা আপনাকে আমি দেখিয়ে শেষ করতে পারবো না। এগুলো হ্যান্ডওয়ার্কের উপরে পাবেন, একদম premium quality handwork, reasonable price. এগুলোও আপনি হ্যান্ডওয়ার্কের উপরে পাবেন। হ্যান্ডওয়ার্কের প্রচুর কালেকশন, হ্যান্ডওয়ার্কের 2 পিস 3 পিস, আপনার অর্গেঞ্জা দোপাট্টা দিয়ে প্রচুর 3 পিস পাবেন। আমি এটা দেখুন, আমাদের প্যান্টের যেটা কালেকশন আছে, পেন্সিল প্যান্ট, সরি এটা হারেম প্যান্ট হবে 162 টাকা, 162 harem pant.
162 RM।
Harem প্যান্টের প্রচুর প্রিন্ট হবে, জাস্ট একটা দেখাচ্ছি আইডিয়া দেওয়ার জন্য। 162 টাকায় পাচ্ছেন। এগুলো সাইডে একটা করে পকেট থাকবে, কোমরে একটা করে দড়ি থাকবে। 130 টাকা পেন্সিল প্যান্ট। এটা মাসলিনের উপরে যাচ্ছে, এটাও 130 টাকা। এটা আপনার 60-60 কটনের উপরে যাচ্ছে, এটাও 130 টাকা। এটা যাচ্ছে আপনার 180 টাকা কোরা সিকোয়েন্সের উপরে।
হুম হুম
এটা থাকছে আপনার স্কার্ট প্লাজোর উপরে, বড় ঘের যেটা 7XL 6XL সবাইকে দিতে পারবেন। এটা থাকছে 123 টাকা।
আচ্ছা, 1 2 3।
হ্যাঁ, 123 টাকা। এটা থাকছে আপনার 98 টাকা, 98 অনলি।
98 অনলি।
রেয়নের উপরে যাচ্ছে না 98 টাকা। টপের প্রচুর কালেকশান আমাদের, নুডলস পাবেন আমাদের কাছে, এটাও থাকছে 98 টাকা। লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো লেগিংস।
লেগিংস।
হ্যাঁ, হ্যান্ডওয়ার্কের আমি বলেছি না প্রচুর কালেকশান পাবেন, যেটা আমি ভিডিওতে দেখিয়ে শেষ করতে পারবো না। এগুলো প্রাইস থাকবে 300 টাকা, 300। পিওর মাসলিনের উপরে যাচ্ছে, সাইডে একটা করে পকেট পাবেন, এই যে সাইডে একটা করে পকেট পাবেন, আর স্টিচিং ফিনিশিং ফুললি গ্যারান্টি থাকবে। এই যে লেগিংস অ্যাঙ্কাল লেন্থ 110 টাকা, ফুল লেন্থ 118 টাকা, 4 স্টিচেবল কটন লাইকার, কালারও যাবে না, বাবলিংও হবে না।
লেগিংস।
ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you.